তুর্কি সাইপ্রাস যাওয়ার জন্য আমাদের বাংলাদেশে অনেক ভাইরা আছেন যারা খুব অপেক্ষায় আছেন যে তুর্কি সাইপ্রাসের ভিসা কবে চালু হবে এবং কবে আপনারা তুর্কি সাইপ্রাস আসার জন্য ফাইল জমা করবেন। বিশেষ করে যারা তুর্কি সাইপ্রাস যাওয়ার জন্য খুবই আগ্রহী, যাদের ধৈর্য সহ্য খুবই কম, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সবাই আমাকে চিনে জানে একটা বিষয় সম্পর্কে যে আমি সবসময় আপনাদের জন্য সতর্ক বার্তামূলক ভিডিও তৈরি করি, কারণ আমি কোনো দালাল বা এজেন্সির লোক না বা কোনো এজেন্সিকে কখনো রেফার করি না। এই জন্য সর্বসময় আমি কিন্তু সকল সত্য তথ্যগুলো বৈদেশিক যা রয়েছে আমি আপনাদের মাঝে প্রকাশ করে থাকি। আপনি তুর্কি সাইপ্রাস যাওয়ার জন্য খুব আপনার তাড়াহুড়া, আপনি কি করতেছেন, গ্রামের এক ধরনের one two one two nine two কোয়ালিটির যে দালালুল মখলুকাত আছে তাদের মাধ্যমে ফাইল ঠাইল জমা করে দিতেছেন, তারা আপনার পাঠিয়ে দিবে খুব সহজে, সমস্যা নাই। তারপরে হচ্ছে কি, আপনি বিভিন্ন জায়গায় ফাইল ঠাইল জমা দিয়ে তাসনাস বলতেছে হয় ভিসা চালু আছে, আমরা লোক ঢুকাইতে পারুম, এরকমও অনেক দালালুল মাখলুকাত রয়েছে আমাদের সমাজে। তো যাই হোক, আসলে কি আপনি বর্তমানে তুর্কি সাইপ্রাসে আসতে পারবেন কি না? ভাই, আপনি বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসা বলেন বা কাজের ভিসা বলেন বাংলায়, এই ভিসাটা বর্তমানে বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে এবং আপনি এখন তুর্কি সাইপ্রাসে কোনোভাবেই ওয়ার্ক পারমিট ভিসায় আসতে পারবেন না। এটাই হচ্ছে সবচাইতে সত্য কথা। অনেকে বলছিল বা বিভিন্ন গ্রুপে দেখছিলাম যে Northern সাইপ্রাস নামে বিভিন্ন গ্রুপ রয়েছে ফেসবুকে, বিভিন্ন জায়গায় দেখছি যে এই যে তুর্কি সাইপ্রাসের ভিসা ডিসেম্বরের লাস্টে খুলে যাবে দুই হাজার পঁচিশ সালের বা ছাব্বিশ সালের জানুয়ারির শুরুতে খুলবে, এক তারিখে খুলবে, নান তান বিভিন্ন সময় বিভিন্ন জনে দেখছি বিভিন্ন তারিখ দেওয়া কথা বলছে। আসলে কি এই কথাগুলোর কোনো ভিত্তি আছে? কোনো ভিত্তি নেই। আমি অনেকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে ভাই, একমাত্র তুর্কি সাইপ্রাসের গভর্নমেন্ট বলতে পারবে যে তুর্কি সাইপ্রাসের ভিসা তারা কবে চালু করবে। আর আপনারা সকলে জানেন যে তুর্কি সাইপ্রাস যাওয়াটাও কিন্তু একটা হিজিবিজি। কেন হিজিবিজি? কারণ বাংলাদেশ থেকে কিন্তু তুর্কি সাইপ্রাস যাওয়ার কোনো আপনার ডিরেক্টলি কোনো সিস্টেম নাই, বা বিশেষ করে তুর্কি সাইপ্রাস যারাই বিগত দিনে গিয়েছে মাঝখানে দুই তিনটা দেশ ট্রানজিট করে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন ওয়েতেই ওয়ার্ক পারমিট ভিসাতেই গেছে, তবুও বিভিন্ন সিস্টেমে গিয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে তুর্কি সাইপ্রাস আপনি যাবেন, আপনি নিয়ত করছেন, কিন্তু আপনি এখন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আপনি যার তার কাছে ফাইল জমা দিয়ে দিচ্ছেন। এটা করা থেকে বিরত থাকুন। দেখুন তুর্কি সাইপ্রাসের ভিসা কবে চালু হয়, কবে নাগাদ ঘোষণা আসে, তখন আপনি ফাইল জমা করবেন। আপনার কোনো বিশ্বস্ত লোকের মাধ্যমে বা আপনার কোনো রিলেটিভ যদি তুর্কি সাইপ্রাস থাকে তাহলে তাদের মাধ্যমে। এছাড়া আপনি এখন বর্তমানে যদি তুর্কি সাইপ্রাসের জন্য ফাইল জমা করেন তাহলে ধরা খেতে পারেন। কেন ধরা খেতে পারেন? কারণ কবে নাগাদ তুর্কি সাইপ্রাসের ভিসা চালু হবে সেটা আজও মানে বলা অসম্ভব, কিন্তু খুলতে পারে। পারে এক জিনিস, কালকে খুলবে এক জিনিস, আর খুলে গেছে আরেক জিনিস। এ বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন ভাই। দালালদের কিন্তু অনেক মিষ্টি কথা থাকবে, ঠিক আছে, মনে হবে যে আপনার মারপেটের খালতো ভাই, এত সুন্দর করে আপনারা বুঝাইব, বুঝানোর পরে আপনারা লাস্টে এমন বুঝ দিব যে বুঝে আপনি বুঝনা পাতা হয়ে যাবেন, ঠিক আছে। এই বিষয়টা অবশ্যই মজকে রাখবেন ভাই। আমার কোনো বেনিফিট বা কোনো স্বার্থ নাই আপনাদের জন্য। কেন এই ভিডিওগুলো তৈরি করি জানেন? কারণ আমি চাই সাধারণ প্রবাসগামী যাই ভাইরা আছে যারা, কারণ বিশেষ করে মিডল ইস্টে বা এরকম ধরনের কান্ট্রিতে কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির লোকগুলাই যায়। আমি চাই না এইসব ধরনের লোকগুলা কারো দ্বারা প্রতারিত হোক বা প্রতারণার শিকার হোক। এই জীবনে আমিও অনেক জায়গায় অনেক লস খাইছি ভাই, ঠিক আছে, কারণ যেখানেই থেকেছি সেখানেই শিখেছি, অনেক কিছু শিখতে শিখতেই অনেক কিছু বুঝছি, জানছি, তারপরেই না আপনাদেরকে এই বিষয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করি, শেয়ার করি। হয়তোবা আমিও বর্তমানে একজন প্রবাসী মানুষ, কিন্তু আমি চাই যারা প্রবাসগামী, প্রবাসগামী বলতে কি বোঝেন, যারা প্রবাসে যাবেন, বাংলাদেশ থেকে প্রবাসে আসবেন বিভিন্ন রাষ্ট্রে, যাতে সঠিক মানুষের মাধ্যমে আসতে পারে, সেই জন্যই সেই চিন্তা করে বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরি। যদি মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন। বর্তমানে তুর্কি সাইপ্রাসের এই আপডেটই ছিল। বর্তমানে তুর্কি সাইপ্রাসের ভিসা বর্তমানে বন্ধ আছে, তো যাই করবেন অবশ্যই ভেবেচিন্তে করবেন। তবে হ্যাঁ, আশা রাখি তুর্কি সাইপ্রাসের ভিসা অবশ্যই খুলবে। তবে বিষয়টা হচ্ছে কি, তুর্কি সাইপ্রাস অনেক অবৈধ হয়ে গেছে, বিশেষ করে এন্ট্রি ভিসাতে ঢুইকা অনেক লোক আপনার ভিসা টিসা লাগাইতে পারে নাই, অনেক বাঙালি আছে অবৈধ এখানে। কারণ এন্ট্রি ভিসাটা হচ্ছে আবার এই দেশের ভিজিট ভিসা। এরকম বহুত লোক আছে অবৈধ হয়ে গেছে, শুধু বাঙালি না, পাকিস্তানি আছে, তারপর আপনার নেপালি আছে, নেপালিদের ভিসা ঠিক আছে, তার বিভিন্ন রাষ্ট্রের লোক আছে, আফগানিস্তান আফগানিস্তান এটা সেটা বিভিন্ন রাষ্ট্রের লোকই এখানে আছে, কাজ করে, ঠিক আছে, কাজের উদ্দেশ্যে আইছে। অনেকেই আছে অবৈধ, পুলিশের ধরপাকড় বর্তমানে মালয়েশিয়া, দুবাই, সৌদির মতো শুরু করছে, ঠিক আছে, যেটা আগে ছিল না, বর্তমানে ধরপাকড়ও হয় তুর্কি সাইপ্রাসে যাদের ভিসা থাকে না। এই আর কি, মিলিয়ে ঝিলাই সব কিছু। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।